নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো টমেটোর সস, নিরামিষ টমেটোর সস। দেখুন আমি পাকা পাকা কীরকম নিয়েছি দেখুন। তাতে একটু আদা দেব, টমেটোগুলো কাটবো, টমেটোগুলো তাতে একটু ভাপিয়ে নিয়ে কী কী মশলা দেবো দেখুন। ধনে, জিরে, মৌরি, মরিচ, লবঙ্গ, জয়িত্রী আছে, দারুচিনি আর এটা বড় এলাচ। এইগুলো রোস্ট করে গুঁড়ো করে আমি টমেটো সসে দেব। মৌরি, দারুচিনি, এলাচ, লবঙ্গ এইগুলো দিলে সস কোনো দিন খারাপ হবে না, অনেক দিন পর্যন্ত। অনেক হলে আমি টমেটোগুলো কেটে কড়াতে একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা, কড়াতে আমি মশলাগুলো সব দিয়ে একটু রোস্ট করে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কেটে এনেছি ছোট ছোট করে। মশলাটা রোস্ট করা হয়ে গেলে ঢেলে নিয়ে এতে টমেটোগুলো একটু ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, রোস্ট করা হয়ে গেছে, ভালোই গন্ধ ছড়েছে। তো এটা একটা মেলা জায়গায় ঢেলে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে দিলাম। গ্যাসটা পুরো লোয়ে রেখেছি। পরিমাণ মতো লবণ দিলাম। এবার চাপা দিয়ে দিলাম, এর জল বেরিয়ে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, লবণ দিয়ে ভাপাতে কি সুন্দর ভেপে গেছে। এবার আমি ঠান্ডা করতে দিই। ঠান্ডা হয়ে গেলে দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আমি মিক্সিং জারে ঢেলে ফেলেছি। এবার এতে আদা কুচোনা দিচ্ছি কিছুটা।
চিনি দিচ্ছি, স্বাদ মতন দেবেন আপনারা। দিলাম। জারে গিয়ে এটা পেস্ট করে আনছি। একটু বাটার দেব। তেজপাতা দেব। দেখুন বন্ধুরা, মিক্সিং জারে কীরকম পেস্ট করে এনেছি, রঙটা কত সুন্দর লাগছে। এবারে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু একটুও জল দিই না। দেখুন, এটা আমাদের গাছেরই তেঁতুল, আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ঘন্টাখানেক হবে। রেড চিলি দিলাম, ভিনিগার দিলাম 1 চামচ। রস দিতে পারেন আপনারা। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম 2 চামচ। আমার রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বন্ধুরা, আর বাইরে থেকে কিনবেন না, ঘরেতেই এই রকম টমেটো কিনে তৈরি করুন, খুব ভালো স্বাদ হবে। বন্ধুরা, যখন এই রকম ফুটবে, গায়ে ঠিকরে আসবে, তখন এইরকম একটা থালা বা যাই হোক একটা এরকম আড়াল দিয়ে নাড়তে থাকবেন। দেখুন কি সুন্দর লাল টুকটুকে হয়েছে। যে মশলাগুলো রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম ছড়িয়ে দিলাম।
খুব সুন্দর সেন্ট ছুটছে মশলাটা দিতে। গ্যাসটা পুরো লোয়েতেই রেখেছি আমি। দেখুন কতটা ঘনত্ব, খুন্তিতে দেখুন বসে আছে। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার এই টমেটো সসের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি একটা কাঁচের শিশিতে ঢেলে ফেলবো। তাহলে আসলাম, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা দেখুন, আমি এই শিশিটা ঢেলে ফেলেছি, ফুরিয়ে গিয়েছিল সেই জন্য আমি তৈরি করে আবার ঢাললাম এবং আপনাদের সঙ্গে আমি সস শেয়ার করলাম। দেখুন।